উলঙ্গ থাকবে। ও নবী, বুঝলাম না মানুষ কেমনে উলঙ্গ থাকবো, একজনকে আরেকজনকে দেখবো না। আমার নবী কয়, গুনাহ করার কারণে তাদের মাথার উপরে বারো সূর্যের তাপ যখন পইরা যাইব, ওই মানুষ সহ্য করতে পারবে না। মানুষ সূর্যের তাপটা সহ্য না করতে পাইরা উপরের দিকে তাকায়া থাকবো, মানুষের চেহারাটা জলসা যাবে, মানুষ চোখ দিয়া একজন আরেকজনকে দেখতে পারবে না। নবী গো, ওই ময়দানে মানুষ এমন পিপাসার্ত হইয়া যাবে। কেমন পিপাসা? বলে পানির জন্য হায় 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 করবে, মানুষগুলা পানি পাইবে না। নবী গো, কেমনে বাঁচবো? আল্লাহর নবী কয়, একটা লোহার গরম পাত্রের মধ্যে অন্যান্য জাহান্নামীদের রক্ত পুষ্পুরেয়া ওই বান্দাটাকে খাইতে দেওয়া হবে। বান্দা, দুনিয়ার পানির মধ্যে একটা পোকা পড়লে ওই পানি তুমি মুখে লও না, কিন্তু রক্ত পুষ কেমনে খাইবা? হাসরের ময়দানে কেমনে কষ্ট সহ্য করবা? আল্লাহর নবী কয়, ও জগতের মানুষের দলেরা, তোমরা যদি ওই হাসরের ময়দানের কঠিন আযাব থেকে বাঁচতে চাও, তাইলে তোমরা দুনিয়াতে আল্লাহ নবীর পথ মতে চলতে থাকো। নবী গো, নবী গো, নবী গো।